Morning, welcome back to my channel Kaushoutuli কৌশতুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালের নতুন ভিডিও নিয়ে হাজির এলাম।
আমার
সকাল সকাল মেঘলা আকাশ আর বৃষ্টিতেও সারা রাত হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা বাজে 10 মিনিট বাকি। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর টিফিন অলরেডি আমি নিয়ে এসেছি। টিফিন বেশি কিছু করিনি, কালকে যে মুড়িটা একটু ওরা খায়নি, দিদি জামাইবাবু এসেছিলো, তা ওরা যেহেতু পেঁয়াজ খাবে না, তা আমার বেশি করে মাখা হয়ে গেছিলো, সেই মুড়িটা আমার ছিল, সেইটা
না না, বাদ দাও বলে কথা না।
আমি একটু কী করলাম, গরম করে নিলাম। আর ছেলেকে একটা রুটি ছিল, রুটি দিয়ে ডিম দিয়ে একটু করে দিলাম। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে নিয়ে এসেছি দাদাভাইকে ডিমের অমলেট আর মুড়ি চানাচুর দিয়েছি, আর আমার সেই মুড়ি ভাজা, মানে এটা শুকনো কলায় ভেজে নিয়েছি।
এটা আমি করেছি বলে দেখো মা, এটা আমি করেছি। এটা
আর রুটিটাকে ডিম দিয়ে করে দিয়েছি, ওপরে একটু সস দিয়ে দিয়েছে, আর আম, আর এখানে হচ্ছে চা। এই সরো, পা সরো, পা সরো। চলো পরে আবার দেখা হচ্ছে। আজকে ভাবছি ডাল
ওটা নিয়ে আসো, ওটা আমার চাটনিটা না, চাটনিটা
আমরা করবো, আমড়ার ডাল করব আর আলু ভাতে করব। আমরা এনেছিলে না তুমি? এই আমরা ডালটা করে নেবো আর একটু চাটনি করে নেবো, এই আলু ভাতে করে নেবো, আর দেখি কি করা যায়। চলো পরে আবার দেখা। এই বৃষ্টি আর এই রোদ, এই অবস্থা হচ্ছে। আর ছেলের ওপরের বিছনাটা পরিষ্কার করে গুছিয়ে দিয়ে আসলাম, বিছনার চাদর টাদর সব তুলে দিয়েছি। আর দেখো সব ভিজে গেছে বৃষ্টিতে, আবার সব ঘরে মেলে দিলাম। আর এখন এই ঝাঁটটা দিচ্ছি, ঝাঁট দিয়ে তারপরে যাব রান্না করতে। রান্না এখনও বাকি আছে, সবে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এই আমড়ার ডাল করব। ঝাঁটটা দিয়ে নিই। পুরো দেখো আমি ঘেমে পুরো জল হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে ঠিকই, গরম যাচ্ছে না। আর ঘরে পুরো আমি একা, দাদাভাই চলে গেল, ছেলে চলে গেল। আর আমি এবার কাজ বাজ সেরে নেবো, ঘরটা পরিষ্কার করে নিই, করে তারপরে সব রান্নাঘরের কাজ সারবো। চলো আবার পরে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটা বাজে 4:35। ছেলে আসলো স্কুল থেকে, তা ওকে আমি একটু খাইয়ে দিচ্ছি।
কি কাজ আজকে?
আজকে তো আমরা ডাল আর আলু ভাতে, আর তুই তো ভেন্ডি ভাজা খাবি না, আমি খেয়ে নিয়েছি ভেন্ডি ভাজা। আবার এখন খেয়ে দে চলে যাবে। আজকে মেসেজ দিয়েছে 7টা থেকে পড়া, তুই এখন বসে বসে অঙ্কটা করে নিবি। এখন বাজে 5:40। আর একটু চা নিয়ে আসলাম, কেন ছেলে একটু পড়তে বসবে, পড়ে ছেলের লাল চা, আমার হচ্ছে দুধ চা। এই যে আ গিয়া, চলো। যা আগে বইটা নিয়ে যা। ছেলে চলে গেল পড়তে, আর এখন বাজে 8:10। 8:10-এ আমি রান্নাঘরে চলে আসলাম, কেন আজকে অল্প একটু ভাত আছে, জল দিয়ে রেখেছি, আমি আর ছেলে খেয়ে নেবো। আর দাদাভাইয়ের জন্য অল্প একটু ভাত বসিয়ে দিলাম, গরম ভাত দেব। আর আলু দিয়েছি, আর সাথে একটা ডিম আছে, ডিম আলু ভাতে দেবো, কেন টক ডাল আছে, ওই কারণে ডিম আলু ভাতে দেবো। গ্যাসটা অন করে দিয়েছি, আর এবার ডিমটা দিয়ে দিই। একটাই ডিম আছে, ওদের বাবা আর ছেলের হয়ে যাবে। আর আমি একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর পেঁয়াজ দিয়ে মেখেছিলাম আলু ভাতেটা, ওইটা করে নেবো। দেখি দাদাভাই যদি বলে যে আলু ভাতে ডিম দিয়ে মাখবে না, তাহলে আলাদা মেখে দেবো ওকে, আর ডিমটা সেদ্ধ দিয়ে দেবো। আর এত সাজুগুজু করেছি, একটুখানি বসে বসে একটু কমেডি ভিডিওগুলো বানালাম। আর দাদাভাই বললো আমি বেরিয়েছি, আসছি। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
টা 20 বাজে, এই খেতে বসে গেলাম। এই আসলাম মনে হয় আমি আর 9:30 না?
9:30টার পর।
9:30টার পর ঢুকলাম। এবার খেতে বসে গেছি। দেখো দিদিভাই খাচ্ছে পান্তা ভাত, দিদিভাইয়ের ছেলে, আর আমাকে দিয়েছে গরম ভাত। বললাম পান্তা ভাত দাও, একটু ঘুমাবো, দিল না। ঠিক আছে। আর সঙ্গে আছে আমড়ার ডাল, এদিকে হচ্ছে আলু ভাতে, সঙ্গে ডিম সেদ্ধ, আর এদিকে হচ্ছে দিদিভাই পান দিয়ে তোমার আলু ভাতে খাবে দিদিভাই। আর ওটা ছেলে।
ওটা বাবু।
আর এটা তোমারটা কি?
আমার।
কি দিয়ে করেছো তোমারটা?
আরে দুপুরবেলা পেঁয়াজ ভেজে করেছিলাম।
ও, পেঁয়াজ ভেজে দিদিভাই খাবে, ঠিক আছে? আর সঙ্গে আছে পেঁয়াজ, লঙ্কা। সো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
লাইটটা নেবাও।
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। টাটা করে দাও।
টাটা।